রায়ানের চোখের সামনে পারুলকে বরণ করে ঘরে তুলল দাদু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রায়ানের জন্য সবাই অপেক্ষা করছিল। রাত জেগে দাদু সহ বাড়ির সবাই বসে বসে অপেক্ষা করছে। তখন পারুলও। তারপরে একজন এসে পারুলকে এক গ্লাস শরবত দেয়। তখন পারুল খেয়ে বলতে থাকে, খুব ভালো লাগলো গো, অনেক জল তেষ্টা পেয়েছিল, তোমাকে অনেক ধন্যবাদ। তখনই রায়ানের বোন পারুলকে বলতে থাকে, তুমি তো সেই যে দধিমঙ্গলের সময় খেয়েছিলে, আর তো কিছুই খাওয়া হয়নি। তখন দাদু বলতে থাকে, সেটা কি আর কারো খেয়াল আছে? আর কতক্ষণ মেয়েটা এভাবে বসে থাকবে, কতক্ষণ? তখন এই কথাতেই ঠাম্মি বলে ওঠে, এই তো দাদুভাই তো চলে আসবে, ভোর হয়ে আসছে তো। তখনই দাদু রেগে যায় আর বলতে থাকে, ওর এত বড় সাহস, ও বিয়ে করে বউ নিয়ে এসে কিনা বন্ধুর বাড়িতে রাত কাটালো, ওকে এত বড় সাহস কে দিয়েছে? মল্লার গাড়ি বের কর। ঠিক তখনই রায়ানের বাবা বলতে থাকে, বাবা তুমি কোথায় যাবে, তুমিও তো রাত করে ঘুমাওনি। তখন দাদু বলতে থাকে, বড় খোকা, এই ছেলে মানুষ করেছিস, এই ছেলে মানুষ করেছিস তোরা? ছেলে বিয়ে করে বউ বাড়িতে এনে রেখেই তারপর বন্ধুর সাথে রাত কাটায়, এত বড় সাহস তোর ছেলের, এখনই আমি ওকে গিয়ে নিয়ে আসবো, আর ওর এত বড় সাহস কে দিয়েছে সেটাই জিজ্ঞাসা করব। তখন এই কথাতেই রায়ানের কাকাই অনেক বোঝানোর চেষ্টা করে দাদুকে, কিন্তু দাদু কিছুতে বুঝতে চায় না আর বলতে থাকে, মেয়েটাকে তো বরণ করতে হবে, মেয়েটা আর কতক্ষণ বসে থাকবে, সারা রাত জেগে বসে রইলো, সে কি না কখন আসবে তার অপেক্ষায় বসে থাকবে, সেটা হতে পারে না, ওকে বরণ করতে হবে তো। আর বড় বৌমা বরণ ডালা সাজাও। তখনই রায়ানের মা মা বলতে থাকে, বাবা প্লিজ আমাকে এই অনুরোধটা করবেন না, আমি বরণ করতে পারবো না। ঠিক তখনই রায়ান বলতে থাকে, আমি কোনো বিয়ে টিয়ে মানি না। তখন এই কথাতেই অবাক হয়ে যায় বাড়ির সবাই আর পারুলও। তারপরেই দাদু বলতে থাকে, ও আচ্ছা তুমি বিয়ে মানো না, তাহলে এই মেয়েটাকে যে বিয়ে করে আনলে? তখন রায়ান বলতে থাকে, সেটা তোমার সম্মান বাঁচানোর জন্য তুমি আমাকে ব্ল্যাকমেল করেছিলে, তোমার সম্মান বাঁচানোর দরকার ছিল, আমি সম্মান বাঁচিয়েছি, কিন্তু ওর কোনো দায়িত্ব আমি নিতে পারবো না, আর ওকে আমি বিয়ে করেছি সেটা আমি মানিও না, বুঝতে পেরেছো? তখনই দাদু রায়ানের উপর অনেক রেগে যায় আর বলতে থাকে, তোমার এত বড় সাহস, মেয়েটাকে ওই বাড়িতে তুমি বসতেও দিলে না, মেয়েটা ঠাই এখানে বসে আছে তোমার জন্য, একমাত্র তোমার জন্য, আর তুমি টানতে টানতে মেয়েটাকে এই বাড়িতে নিয়ে আসলে, আর এনে রেখে কি করলে, নিজে কিনা বন্ধুর বাসায় গিয়ে রাত কাটালে? তোমাকে এত বড় সাহস কে দিয়েছে রায়ান, কে দিয়েছে? তখন রায়ান দাদুর মুখে মুখে তর্ক করতে থাকে। তখনই রায়ানের বাবা বলতে থাকে, রায়ান এসব কি হচ্ছে, তুমি তোমার দাদুর মুখে মুখে কথা বলছো? তখন রায়ান বলতে থাকে, বাবা প্লিজ তুমি এসবের মধ্যে কথা বলো না, আমাকে বলির পাঠা বানিয়ে আমাকে বলি দেওয়া হবে, আর সেটা আমি সহ্য করব না, কিছুতেই আমি সহ্য করব না, আমি এই বিয়ে মানি না। তখন দাদু বলতে থাকে, তুমি না মানলে তো আর কিছু হবে না, তুমি সবার সামনে ন্যাড়া গোয়ালের সবার সামনে মেয়েটাকে বিয়ে করে সিঁদুর পরিয়ে তারপরে সাত পাক ঘুরে এই বাড়িতে নিয়ে এসেছো, আর এখন মানি না বললে তো হবে না রায়ান। তখন রায়ান বলতে থাকে, সেটা তোমার জেদের জন্য করেছি দাদু, তাই এই বিয়ে আমি মানি না, বুঝতে পেরেছো? আমাকে কেউ এই মেয়ের দায়িত্ব নিতে বলবে না, আমি এই মেয়ের দায়িত্ব কিছুতেই নিতে পারবো না। তখন দাদু রায়ানের ওপর প্রচন্ড রেগে যায়। ওইদিকে দেখা যাবে রুকু গোপালকে বলতে থাকে, প্লিজ আপনি কিছু একটা করুন, আমার ভাই বিপদে আছে, আমার ভাইয়ের কাছে আমাকে যেতে হবে, আমার ভাইকে আমার দাদু জোর করে বিয়ে দিয়ে দিয়েছে, যেটা ও মানতে পারছে না, ওকে বোঝাতে হবে, ও একমাত্র আমার কথা বোঝে, আপনি প্লিজ আপনি সবাইকে বোঝান, আমাকে কেউ বেরোতে দিচ্ছে না। তখন গোপাল বলতে থাকে, একটু বোঝার চেষ্টা করো রুকু, এ অষ্টমঙ্গলার আগে এদিকে বের হওয়ার কোনো নিয়ম নেই। তখন রুকু বলতে থাকে, নিয়মের নিয়ম আমি মানি না, কোনো নিয়ম আমি মানি না, কি হবে এই নিয়ম মেনে? আমি আমার ভাইয়ের কাছে যেতে চাই, যেরকম ভাবে দাদু আমার জীবনটা শেষ করে দিয়েছে, ঠিক তেমন ভাবেই আমার ভাইয়ের জীবনটাও দাদু শেষ করে দিচ্ছে, আমি কিছুতেই এটা হতে দেবো না, কিছুতেই না। তখন গোপাল বলতে থাকে, তোমার জীবনটা শেষ করে দিয়েছে? তখন রুকু বলতে থাকে, হ্যাঁ, এই বিয়েটা দিয়ে আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছে দাদু। তখন গোপাল এই কথাটা শুনে খুব কষ্ট পায় আর বলতে থাকে, কি বলছো রুকু, আমার সাথে বিয়ে হয়ে তোমার জীবনটা নষ্ট হয়ে গেছে? তখন রুকু বলতে থাকে, হ্যাঁ, এই বিয়েটা আমি করতে চাইনি, আমাকে ব্ল্যাকমেল করে জোর করে এই বিয়েটা দেওয়া হয়েছে, আমি বলতে চাইনি এই কথাগুলো, বিশ্বাস করুন, তারপরও আমি বলতে বাধ্য হচ্ছি, এই বিয়েটা আমি করতে চাইনি, আমি তো ইনফ্যাক্ট এই বিয়েটা থেকে পালিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আমাকে সেদিন ধরে ফেলেছিল পারুল, পারুলের জন্য এই বিয়েটা হয়েছে, তারপরে আমি নিজেকে শেষ করে দিতে চেয়েছিলাম, সেখান থেকেও পারুল আমাকে বাঁচিয়েছে, পারুল আমাকে মরতেও দেয়নি। তখন এই কথা শুনে গোপাল অবাক হয়ে যায়, বলতে থাকে, কি বলছো রুকু, তুমি নিজেকে শেষ করে দিতে গিয়েছিলে? তখন রুকু বলতে থাকে, হ্যাঁ, কিন্তু ভাববেন না, আমি নিজেকে আর শেষ করব না, আমাকে পারুল বুঝিয়েছে, কিন্তু এই বিয়েটাতে আমি থাকতে পারবো না, প্লিজ আমাকে মুক্তি দিন, আপনাদের এই পরিবেশ, এই বাড়িতে আমি থাকতে পারছি না, এই পরিবেশে আমি মানুষ হইনি, আমি শহরে মানুষ হয়েছি, শহরের পরিবেশ সবকিছু আলাদা, আপনাদের এই নিয়ম কানুন আমি কিছুই মানতে পারছি না। তখন গোপাল বলে, আমাকে একটু সময় দাও রুকু, আমি সবকিছু ঠিক করে দেব রুকু, আমি তোমাকে হেল্প করব তো। তখন রুকু বলতে থাকে, না আপনি পারবেন না, আপনি আমাকে হেল্প করতে পারবেন না, আপনি প্লিজ আমাকে বিয়েটা থেকে মুক্তি দিন, আমি এই বিয়েটা থেকে মুক্তি পাই, মুক্তি পেতে চাই, আমি বিয়েটা আর বয়ে নিয়ে যেতে পারবো না, আমি এক সপ্তাহ হয়ে গেল আপনার সাথে মানিয়ে নিতে পারছি না, আমি কখনোই পারবো না, প্লিজ আপনি আমাকে ডিভোর্স দিয়ে দিন। যা শুনে গোপাল অবাক হয়ে রুকুর দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে, কি বলছো রুকু, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো? তখন রুকু বলতে থাকে, হ্যাঁ আপনি আমাকে ডিভোর্স দিয়ে দিন, প্লিজ আপনি আমাকে মুক্তি দিন। তখন এই কথা শুনে গোপাল অবাক হয়ে তাকিয়ে থাকে রুকুর দিকে। তারপরে গোপাল অনেকক্ষণ পরে রুকুকে বলতে থাকে, না আমি আমি তোমাকে ডিভোর্স দিতে পারবো না, আমার তোমার না হয় বিয়েটা তোমাকে জোর করে দেওয়া হয়েছে, কিন্তু এই বিয়ে নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, আমি প্লিজ পারবো না। তখনই রুকু বলতে থাকে, আমি জানতাম আপনি এই কথাটাই বলবেন, আমি জানতাম, আমার দাদু আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছে, আপনি আপনি আমাকে এই এই কথাটা বলতে পারলেন? তখন গোপাল বলতে থাকে, হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করব যেন তুমি সব রকম ভাবে ভালো থাকতে পারো, আর তোমার যেরকম যেরকম দরকার আমি সেটা করতে পারবো, কিন্তু আমি তোমাকে ডিভোর্স দিতে পারবো না রুকু। এই কথা শুনে রুকু অনেক কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যাবে রায়ানকে দাদু অনেক ধমকানোর পরেও রায়ান কিছুতে মেনে নিতে রাজি হয় না। তখনই দাদু বলতে থাকে, আচ্ছা তুমি বড্ড বার বেড়ে গেছো তাই না? তুমি ছোটবেলায় দুষ্টুমি করলে, কথা না শুনলে তোমাকে বেতের বাড়ি দিয়ে তারপর আমি সোজা করতাম, আজকেও তোমাকে আমি বেতের বাড়ি দিয়েই তারপরে সোজা করব। বাহিরে যাও, মেয়েটাকে বরণ করতে হবে। তখন রায়ান বলতে থাকে, না আমি বরণ টরণ কিচ্ছু মানি না, আমি বললাম না যে ওকে আমি বউ বলেই মানি না, তাহলে বরণ করা তো দূরে থাক, কেউ ওকে বরণ করবে না। তখনই এই কথাতেই দাদু বলতে থাকে, বড় খোকা আমার ব্যাটটা নিয়ে এসো। যা শুনে সবাই পুরো ভয় পেয়ে যায়। তখন রায়ানের মা বলতে থাকে, বাবা প্লিজ আপনার কাছে আমি হাত জোড় করছি, আপনার পায়ে পড়ছি, আপনি এই কথাটা বলবেন না। তখনই রায়ানের বাবা বলতে থাকে, বাবা অনেক বছর হয়ে গেছে তো, কোথায় ব্যাট আমি জানি না। তখন দাদু বলতে থাকে, আলমারির মধ্যেই আছে, ছোট খোকা নিয়ে এসো। তখন রায়ান বলতে থাকে, তুমি কি ভেবেছো দাদু আমি ভয় পাচ্ছি? না আমি ভয় পাচ্ছি না। মা তুমি কেন ভয় পাচ্ছ? আমাকে মারতে মারতে যদি মেরেও ফেলে না, তারপরেও আমি এই বিয়েটা মানি না, আমি কিছুতেই এই বিয়েটা মানবো না। তখন এই কথা শুনে দাদু বলতে থাকে, তুমি কি ভেবেছো তোমার কথা আমরা শুনবো? তোমার কথা আমরা শুনবো না, এই বাড়িটা না আমার, তাই আমি কি করব না করব সেটা আমি আমি ঠিক করব, আর আমার কথাই তোমাকে শুনতে হবে, এই বাড়িতে সবার আমার কথা শুনতে হবে। যা শুনে রায়ান অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরেই দাদু বলতে থাকে, আচ্ছা তোমাকে বরণ না করলে কি হয়েছে, দিদিভাইকে তো বরণ করতে হবে, দিদিভাইকে একাই বরণ করা হবে, দিদিভাই তুই দরজার বাইরে গিয়ে দাঁড়া। তখনই পারুল দরজার বাইরে গিয়ে দাঁড়ায়। তারপরে দাদু বলতে থাকে, বড় বৌমা বরণ ডালা নিয়ে এসো যাও। তখন রায়ান বলতে থাকে, না মা কেউ ওকে বরণ করবে না, যে ওকে বরণ করে ঘরে তুলবে তারই ওর দায়িত্ব, আমি কিন্তু ওর দায়িত্ব নেব না, আমি বলে দিলাম। আর দাদু ভালোই করেছো, ওকে বাড়ির থেকে বের করে দিয়েছো, এখন দরজার বাইরে আছে, এইভাবেই ওকে বাড়িতে পাঠিয়ে দাও, ওকে আর ভিতরে ঢোকানোর কোনো দরকার নেই। তখন দাদু বলতে থাকে, তুই কি ভেবেছিস তোর মতো আমি অকৃতজ্ঞ? ওর বাবা মাকে আমি কথা দিয়েছিলাম যে ওকে আমি ভালো রাখবো, দেখে রাখবো, তাই আমার নাত বউকে আমি বরণ করব, কাউকে বরণ করতে হবে না। এই বলেই দাদু পারুলকে বরণ করতে থাকে, যা দেখে রায়ান অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন ঠাম্মা সহ সবাই উলু দিতে থাকে, আর দাদুই পারুলকে বরণ করে তারপর সসম্মানে ঘরে তোলে, যা দেখে পারুল খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।